সালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। হাদিসটি হচ্ছে ঋণ সম্পর্কিত। আর ঋণ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্বপূর্ণ ও ভয়াবহ হাদিস বলে গিয়েছেন। ইসলামে ঋণ পরিশোধ ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং বিনা কারণে ঋণ পরিশোধ না করা বা হালকাভাবে নেওয়াকে কঠোরভাবে নিষেধ করেছেন। নিচে কিছু হাদিস উপস্থাপন করা হলো। এক নম্বর, নিয়ে মারা গেলে জান্নাত বিলম্ব হয়। ঋণ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সঙ্গী ঋণগ্রস্ত অবস্থায় মারা গেলে তার জানাজা আমি পড়াতাম না। সহিহ বুখারী হাদিস বাইশশো উনানব্বই, সহিহ মুসলিম হাদিস ষোলোশো উনিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে ঋণগ্রস্ত ব্যক্তিদের জানাজা পড়তেন না, যাতে মানুষ ঋণ নেওয়া ব্যাপারে খুব কঠোর হয় এবং ভয় পায় এবং দায়বদ্ধ থাকে। এখন দুই নম্বর হাদিস হচ্ছে, শহীদ হলেও ঋণ ক্ষমা করা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদের সব গুনাহ মাফ করা হবে, কিন্তু ঋণের ব্যাপারে আপোষ করা হবে না। সহিহ মুসলিম হাদিস আঠারোশো ছিয়াশি। এমনকি শহীদও যদি ঋণ পরিশোধ না করে মারা যায়, তবে সেই ঋণের হিসাব তাকে দিতে হবে। কি ভয়াবহ ঋণ পরিশোধ ব্যাপারে আল্লাহ তাআলা যে ভয়াবহতা বলেছেন, সেগুলো আসলে আহ বললে শরীরের লোম শিহরিত হয়ে যায়। এরপরে আমরা আসি তিন নাম্বার, বিনা কারণে ঋণ না পরিশোধ করা জুলুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা যার সামর্থ্য আছে তবু ঋণ পরিশোধ করে না, সে একজন অত্যাচারী জুলুম, সে একজন অত্যাচারী জুলুম। দেখেন প্রিয় আহ ভাই এবং বোনেরা, এখানে ঋণের ব্যাপারে কতটা কঠোরতা অবলম্বন করছেন আল্লাহ তাআলা। যারা ঋণ নেওয়ার পরে সামর্থ্য থাকা সত্ত্বেও ঋণ পরিশোধ করে না, তারা অত্যাচারী হিসেবে গণ্য হবে এবং তারা জুলুমকারী হিসেবে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক।
এটা হচ্ছে সহিহ বুখারী হাদিস চব্বিশশো, সহিহ মুসলিম হাদিস পনেরোশো চৌষট্টি। ইচ্ছাকৃতভাবে ঋণ ফেরত না দেওয়া ইসলামের জুলুম হিসেবে গণ্য। বুঝতে পারছেন আপনারা বিষয়টা? ঋণ নিয়ে ফেরত না দেওয়ার মানসিকতা, এটা আসলে খুব নিন্দনীয় একটা বিষয়। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঋণ নেয় এই নিয়তে যে তা পরিশোধ করবে, আল্লাহ আল্লাহ তাআলা তা তার ব্যবস্থা করে দেন। আর যে ব্যক্তি ঋণ নেয় এই নিয়তে যে তা খাবে, অর্থাৎ পরিশোধ করবে না, আল্লাহ তার জন্য ধ্বংস ডেকে নিয়ে আসে। সরি, আল্লাহ তার জন্য, সে তার নিজের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসে। সহিহ বুখারী হাদিস তেইশশো সাতাশি। ব্যাখ্যা: ঋণ পরিশোধের সৎ নিয়ত থাকলে আল্লাহ সাহায্য করবেন, কিন্তু প্রতারণার নিয়ত থাকলে তা আল্লাহর তরফ থেকে ধ্বংস ডেকে নিয়ে আসবে। ঋণ ব্যক্তির আত্মা আটক থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঋণের কারণে মুমিন ব্যক্তির আত্মা তার ঋণ শোধ না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলার কাছে বন্দী থাকে। সুনানে ইবনে মাজা হাদিস চব্বিশশো তেরো, সহি বলে এটা গণ্য করা হয়েছে। অর্থাৎ ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করা যাবে না। প্রিয় বন্ধুরা, আমার যে ভাই এবং বোনেরা আমার কথাগুলো শুনলেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে ঋণ, এটার প্রতি আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং ঋণটা যাতে পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা থাকে আমাদের। আসলে মানুষের সকল পরিস্থিতি পরিস্থিতিতে আসলে সবসময় একরকম থাকে না। অনেকেই চেষ্টা করে ঋণ পরিশোধ করার জন্য, এরপরও হয়তোবা সে ঋণটা পরিশোধ করতে পারে না বিভিন্ন কারণে, সাংসারিক কারণে অথবা যে কোনো কারণে পরিশোধ করতে পারে না। তবে অনেকেই যারা আছেন যে আপনাদের ঋণ ধার কর্জ নিয়েছেন, সেটা সম্পর্কে আপনারা কি বলে যে সে সম্পর্কে আপনারা সবসময় আনমনে থাকেন, উদাসীন থাকেন। প্রিয় ভাইয়েরা এবং প্রিয় বোনেরা, আপনাদেরকে বলবো যে আপনারা অন্তত পক্ষে এই বিষয়টা মাথায় রাখবেন যে ঋণ পরিশোধ না করে যদি আপনি মারা যান, তাহলে তার জন্য কিন্তু আপনার জান্নাত আহ জান্নাতে আপনি জান্নাতে প্রবেশ করা ঠেকে যাবেন। এবং যদি আপনি ইচ্ছাকৃতভাবে ঋণ পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনি জুলুমকারীর কাতারে পড়ে যাবেন, আপনি অত্যাচারী কাতারে পড়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে অত্যাচারী অথবা জুলুমকারী কাতারে ফেলে ফেলে দিবেন। অতএব যদি মৃত্যুবরণ করেন, সকল ধরনের কার্যক্রম, ইসলামের সকল কার্যক্রম আপনি আহ পালন করলেন, আর সবকিছুই ভালো করলেন, কিন্তু এই ঋণটার ব্যাপারে উদাসীন ছিলেন, তাহলে কিন্তু আপনার জান্নাত থেকে যাবে এবং হয়তোবা আপনার আপনাকে আল্লাহ তাআলা জুলুমকারীর যে শাস্তি, সেই শাস্তি আপনাকে ভোগ করতে হতে পারে, অথবা অত্যাচারীর যে শাস্তি, সেই শাস্তি আপনাকে ভোগ করতে হতে পারে। তবে আরেকটা বিষয়, এই হাদিসটা আমার কাছে উম আহ তেমন কোনো দলিল নাই, তবে আমি আপনাদেরকে বলি যে ঋণ সম্পর্কিত কিছু কথা, যে আপনার আপনি যদি কারো কাছ থেকে ঋণ করে থাকেন, তাকে যদি নির্দিষ্ট একটা তারিখ বা নির্দিষ্ট একটা সময় দিয়ে দেন যে আপনি তাকে ঋণটা দিবেন, ঋণটা পরিশোধ করে দিবেন। ধরেন আজকে হচ্ছে এগারো তারিখ, আপনি বললেন যে বিশ তারিখে আপনি ঋণটা পরিশোধ করে দেবেন, তো বিশ তারিখে আপনার হাতে টাকা হলো কিন্তু ঋণ পরিশোধ করলেন না, সেই ক্ষেত্রে গিয়ে আপনার যে আমলগুলা করতেছেন, আপনি যে সোয়াব গুলা করতেছেন, আপনি যে ভালো কাজগুলা করতেছেন, এতে করে যে আপনি সোয়াব গুলা পাচ্ছেন, আল্লাহ তাআলার কাছ থেকে যে প্রতিদান গুলা পাচ্ছেন, সেই প্রতিদানের সম্পূর্ণ সোয়াবটাই আপনি যার কাছ থেকে ঋণ নিয়েছেন তার আমল নামায় গিয়ে যোগ হবে। এবং আহ যতদিন পর্যন্ত ঋণ পরিশোধ না করতেছেন ততদিন পর্যন্ত এই নিয়মে চলতে থাকবে। আর দ্বিতীয়ত, বিশেষ করে ব্যতিক্রম ব্যতিক্রমী কিছু হয় না, যেটা একটু আগে আপনাদেরকে বললাম যে অনেকেই হয়তোবা ঋণ পরিশোধ করার মতো সামর্থ্য নাই, যদি এমন হয় সেটা আল্লাহ আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা বুঝবেন, আল্লাহ তাআলা বিবেচনা করবেন, সেটা আপনার আমার বোঝার বাইরে, আমাদের সামর্থ্যের বাইরে সেটা। তো সম্মানিত ভিউয়ার্স এবং যে ভাই ও বোনেরা, মুসলিম ভাই ও বোনেরা আমার এই ভিডিওটি দেখলেন, তাদেরকে একটু করজোর অনুরোধ করব, আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনার অন্তত পক্ষে ঋণ পরিশোধ সম্পর্কে আহ খুবই খুবই গুরুত্ব দিবেন। কারণ ঋণ নিয়ে মারা গেলে এটা কিন্তু আপনার আহ জান্নাতে জান্নাত থেকে জান্নাতে যাওয়াটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। অতএব ঋণ পরিশোধ থেকে ঋণ পরিশোধ করাটা সকলের জন্যই বাধ্যতামূলক এবং ঋণটা পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা করবেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা সকলকে তাদের ঋণ পরিশোধ করার সামর্থ্য দিক, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দিক যেন সকলে সকল ধরনের বালা মুসিবত এবং ঋণ মুক্ত করুক এবং সকলকে সঠিক বুঝ দান করুক। এই এইটুকু ব্যক্ত করে আমি আমার আজকের এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। তবে শেষ করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলি যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে এবং বেল নোটিফিকেশন বেল আইকনটি আপনারা ক্লিক করে রাখেন, যাতে করে আমার প্রত্যেকটা আপডেট এবং হাদিস সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আছে আপনাদের সামনে ইউটিউবে আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের সামনে গিয়ে পৌঁছায়, আপনারা যাতে দিনই কিছু জিনিস জানতে পারেন এবং দিনের সম্পর্কে কিছু শিখতে পারেন। তো এটুকুই। আসসালামু আলাইকুম।